আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে দেখাবো কিভাবে সঠিক নিয়মে টিকটক ভিডিও বুস্ট করতে হয়। এখন আপনি যদি চান আপনার নিজস্ব ভিডিওগুলোকে টিকটকের মধ্যে ভাইরাল করবেন, যে কোনো ভিডিও আপনি কিন্তু বুস্ট করার মাধ্যমে, কয়েন দিয়ে প্রমোট করার মাধ্যমে কিন্তু ভাইরাল করতে পারবেন। এছাড়াও যদি আপনি কোনো ধরনের প্রোডাক্ট বা পণ্য বিক্রি করেন, সেটা কিভাবে বিক্রি করবেন বুস্টিং করে, আজকের এই ভিডিওটা দেখলে তা শিখতে পারবেন। ট্রাস্ট মি গাইজ, আজকের এই ভিডিওতে আমি আপনাকে যেভাবে ডিটেইল বোঝাবো, কেউ আপনাকে ইউটিউব জগতে বা অনলাইন জগতে কেউ বোঝাবে না, এইরকম ভিডিও আপনি আর দ্বিতীয়টা পাবেন না। তো যারা যারা নতুন আছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি। ভিডিওটার মধ্যে এখনই একটা লাইক করে দেন। আচ্ছা ঠিক আছে, এখন কিভাবে প্রমোট করবেন? ধরেন আপনি এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটা আমি টিকটকে আপলোড করেছি, আপনিও আপনার অ্যাকাউন্টে আপলোড করবেন। এই যে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টে 0 ফলোয়ার, 0 ফলোয়িং, 0 লাইক, কিচ্ছু নাই, নতুন অ্যাকাউন্ট, নিউ অ্যাকাউন্ট। এখন এই ভিডিওটা প্রমোট করে কিন্তু ভিডিওটার মধ্যে মিলিয়ন মিলিয়ন ভিউ আনা সম্ভব এবং যদি কোনো ধরনের প্রোডাক্ট সেল করতে চান তাহলে কিন্তু হাজার হাজার কাস্টমারও আনা সম্ভব। তো আমরা যেটা করব, ভিডিওটা প্লে করব। প্লে করার পর নিচের দিকে এখানে এই যে তিনটা ফোঁটা, 3 ডট আছে শেয়ার অপশনে, এখানে ক্লিক করলে নিচে এখানে দেখতে পারবেন ইনক্রিজ ভিউজ, এই যে আগুনের মতো একটা চিহ্ন আছে, আগুনের মতো একটা চিহ্ন আছে ইনক্রিজ ভিউজ, হ্যাঁ এটাতে চাপ দিবেন। চাপ দেওয়ার পর আপনার সামনে কিন্তু এইরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। যদি এখানে আসার সময় যদি কোনো ধরনের পারমিশন বা ক্রিয়েট এগুলো চাই ওইটা দিয়ে দিবেন, ঠিক আছে। তো এখন এই যে প্রমোটের যে অপশনটা, এটার বিস্তারিত এখন আলোচনা করব। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন অনেকগুলো ফাংশন আছে, অনেকগুলো অপশন আছে, তো একটা একটা করে আপনাকে বোঝাবো। যদি এই ভিডিওটা সম্পূর্ণ বুঝেন, টিকটকে বুস্টিং করার জন্য আপনাকে আর কারো কাছে যেতে হবে না, আপনি নিজে থেকে আপনার নিজের ভিডিওগুলো কিন্তু বুস্ট করতে পারবেন, ঠিক আছে। তাই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন, আর লাইক না করে থাকলে এখনই লাইক করে দেন। তো এখানে সিলেক্ট করা আছে মোর ভিউজ, ঠিক আছে, মোর ভিউজ সিলেক্ট করা আছে। তো মোর ভিউজ যেটা সিলেক্ট করা আছে, এই অবস্থায় আপনি যদি জাস্ট আপনার ব্যালেন্সে যদি কয়েন থাকে, আপনার টিকটক ব্যালেন্সে যদি কয়েন থাকে, আর সেই কয়েন যদি আপনার অ্যাকাউন্টে থাকে, থাকার পর এখানে লেখা থাকবে যে বাই যে লেখাটা পাচ্ছেন, এখানে থাকবে স্টার্ট, হ্যাঁ এখানে স্টার্ট লেখা থাকবে। তো আপনি যদি স্টার্টে সরাসরি ক্লিক করে দেন আর আপনার অ্যাকাউন্টে যদি পর্যাপ্ত কয়েন থাকে, আপনার ভিডিওটা কিন্তু ভাইরাল হওয়ার জন্য বুস্ট হবে। আপনি চাচ্ছেন আপনার ভিডিওটা ভাইরাল হোক, এইটা যদি চান, আপনি যদি সেলিব্রিটি হতে চান বা নিজের ভিডিওটাকে যদি ভাইরাল করতে চান, তাহলে মোর ভিডিও ভিউজ এটাতে আপনি বুস্ট মারবেন। কিভাবে মারবেন? এই যে ধরেন প্রথমটা ওয়ান ডে যেটা, এটা সিলেক্ট করে দিলেন। এটা সিলেক্ট করে দিলে কি হবে জানেন? একদিনের মধ্যে আপনার ভিডিওতে 44,000 থেকে প্রায় 1 লক্ষর কাছাকাছি 97,000 ভিউজ চলে আসবে। তো এটা করার জন্য কি করতে হবে? আপনার ব্যালেন্সে কয়েন থাকতে হবে। কত কয়েন থাকতে হবে? 584 কয়েন থাকতে হবে। 584 কয়েন থাকলে আপনি কিন্তু এই রেজাল্টটা পাবেন। তো দেখা গেছে এটা আপনার একটা বিদেশি অ্যাকাউন্ট, আমেরিকান অ্যাকাউন্ট, এই জন্য এরকমটা দেখাচ্ছে, বেশি কয়েন দেখাচ্ছে। 500 বাংলাদেশি অ্যাকাউন্টগুলোর জন্য 584 কয়েন দিয়ে আর অনেক ভিউজ পাবেন, ঠিক আছে, প্রায় 5 থেকে 6 লক্ষর মতো ভিউজ পাবেন। কিন্তু এটা আমেরিকান অ্যাকাউন্ট, এই জন্য আপনার একটু ভিউজটা কম দেখাচ্ছে। তো যাই হোক, এখন বিষয়টা হচ্ছে এই যে কয়েন, এখন হয়তো বলবেন যে আপনি কয়েন কোথায় থেকে পাবেন। হ্যাঁ, আপনি এখানে বাই বাটনে ক্লিক করলেন বা কয়েন যেখানে মেন ব্যালেন্স আছে ওইখান থেকে যদি কয়েন কিনতে যান টিকটকের মধ্যে, আপনাকে যেটা করতে হবে, আপনার একটা মাস্টার কার্ড বা ভিসা কার্ড থাকতে হবে, এটা দিয়ে আপনাকে কয়েন কিনতে হবে। এখন আপনি হয়তো বলবেন যে আমার তো মাস্টার কার্ড নাই, ভিসা কার্ড নাই, এটারও সমাধান এই ভিডিওর মধ্যে পাবেন। আপনার বিকাশে টাকা থাকলে আপনি সেই টাকা দিয়ে কিন্তু আপনার টিকটক ভিডিও বুস্ট করতে পারবেন। কিভাবে করবেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার মাস্টার কার্ড আছে, ভিসা কার্ড আছে, সব আছে। আপনি আমার কাছ থেকে কিন্তু আপনার টিকটক অ্যাকাউন্টের মধ্যে কয়েন রিচার্জ করে নিতে পারবেন। তো যারা টিকটক কয়েন কিনতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আমার সঙ্গে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে বলবেন যে আমি টিকটক কয়েন কিনতে চাই, আমি আপনার অ্যাকাউন্টে টিকটক কয়েন পাঠিয়ে দিব, ওইটা দিয়ে কিন্তু আপনি বুস্ট মারতে পারবেন। তো এখন আসি মূল কথাতে। প্রথম যেটা, এটা হচ্ছে more views, more video views. এটা তো দিলেন আপনার ভিউ বাড়ানোর জন্য দিলেন। এখন যদি আপনি নিচেরটা সিলেক্ট করে দেন, এটা কি হবে, মোর ফলোয়ার্স। আপনি যদি চান আপনার <clears throat> sorry guys, আপনি যদি চান আপনার টিকটক ভিডিও, আপনার টিকটক প্রোফাইলের মধ্যে ফলোয়ার বেড়ে যাক, হ্যাঁ ফলোয়ার যেটা, ফলোয়ার বা সাবস্ক্রাইবার, ফলোয়ার যেটাই বলেন, ফলোয়ার বেড়ে যাক, তাহলে এটা যদি দেন, দেওয়ার পরে যদি নিচে বাই লেখা এখানে স্টার্ট থাকবে লেখা, আপনার অ্যাকাউন্টে যদি ব্যালেন্সে কয়েন থাকে তাহলে এই বাই লেখাটা শো করবে না, এখানে লাল এইখানে আপনার লেখা থাকবে স্টার্ট। আপনি যদি স্টার্টে ক্লিক করে দেন তাহলে আপনার অ্যাকাউন্টে সরাসরি ফলোয়ার চলে আসবে। এখন আপনি হয়তো ই-কমার্স বিজনেস করছেন, অনলাইনে বিভিন্ন ধরনের প্রসাধনী বা বিভিন্ন ধরনের জুয়েলারি আইটেম বা মোবাইল ফোন যেটাই আপনি বিক্রি করতে যাচ্ছেন, আপনার নিজস্ব প্রোডাক্ট বিক্রি করতে যাচ্ছেন, তো আপনার জন্য এই যে বুস্ট অ্যাকাউন্ট এটা না, আপনার জন্য হচ্ছে গেট সেলস। তো গেট সেলসে যদি যান, এখানে অবশ্যই আপনার একটা ওয়েবসাইট থাকতে হবে, ল্যান্ডিং পেজ যেটাকে বলে। অনেকে ফেসবুকের মধ্যে অ্যাড দেয়, এখানে অর্ডার নাও বাটন থাকে, বিজ্ঞাপনের নিচে দেখতে পারবেন। তো ওই রকম যদি থাকে, আপনার যদি ওয়েবসাইট থাকে, আপনি এখানে ক্লিক করে জাস্ট সিম্পলি আপনার এখানে শপ নাও যে এটা আছে, শপ নাওটা সিলেক্ট করে দিয়ে আপনার ওয়েবসাইটের অ্যাড্রেসটা এখানে দিয়ে সেভে ক্লিক করলেই আপনার এটা কিন্তু হয়ে যাবে। আপনার ভিডিওর সঙ্গে নিচে আপনার ভিডিও যখন মানুষের কাছে যাবে, সামনে গিয়ে লেখা আসবে শপ নাও, বাটন নিচে শো করবে। তো বাটনে ক্লিক করলে কিন্তু আপনার ওয়েবসাইটে পাবলিক ঢুকতে পারবে এবং আপনার প্রোডাক্ট অর্ডার করতে পারবে, ঠিক আছে। তো আপনার হয়তো ওয়েবসাইট নাই, তাহলে আপনার জন্য বিকল্প আরেকটা পথ আছে, সেটা হচ্ছে গেট লিডস। গেট লিডসের মধ্যে আপনার তিনটা অপশন আছে। একটা হচ্ছে মোর টিকটক মেসেজ, যারা কিনতে চায় ওদের জন্য আপনি টিকটকের মধ্যে মেসেজ নিতে পারবেন, নাম ঠিকানা নিতে পারবেন। আর একটা হচ্ছে মোর ফোন কলস, এটা যদি যান আপনার ফোন নাম্বার দিলেই সরাসরি কাস্টমার আপনার ভিডিও দেখবে, ভিডিওর সাথে ফোন নাম্বার শো করবে, আপনাকে সরাসরি কাস্টমার কল করবে।
আরেকটা হচ্ছে আদার মেসেজিং অ্যাপস, এটার মধ্যে আপনি হোয়াটসঅ্যাপ কানেক্ট করতে পারবেন, মেসেঞ্জার কানেক্ট করতে পারবেন, আদার অন্য কোনো থার্ড পার্টি যদি মেসেজিং টুলস থাকে ওইটা আপনি কানেক্ট করতে পারবেন। তো মূল কথা হচ্ছে সব থেকে বেস্ট হচ্ছে মোর টিকটক মেসেজ। আপনি যদি টিকটকের মধ্যে কোনো ধরনের প্রোডাক্ট সেল করতে চান সেক্ষেত্রে আপনি সরাসরি এরকম, আমি আপনাকে আবার প্রথম থেকে একটু দেখাই, আপনি সরাসরি এখানে থ্রি ডট থেকে ইনক্রিজ ভিউজে আসলেন, আপনি ধরুন প্রোডাক্ট সেল করতে যাচ্ছেন, তো আপনি এইখানে বুস্ট মারবেন না। এখানে কারা বুস্ট মারবে? যারা কোনো কিছু বিক্রি করবে না, নিজেরা এমনিতে ভাইরাল হতে চায়, আইডিতে লাইক ফলোয়ার বাড়াতে চায়, তাদের জন্য এই পেজটা বুস্ট অ্যাকাউন্ট। আপনি যদি ওয়েবসাইট দিয়ে সেল করতে চান তাহলে গেট সেলস মাঝখানেরটা। আর যদি বলেন যে আপনি মেসেজের মাধ্যমে সরাসরি কাস্টমারের সঙ্গে কথা বলবেন, অগ্রিম ডেলিভারি চার্জ নিয়ে প্রোডাক্ট পাঠাবেন, তাহলে গেট লিডস। গেট লিডসে এসে আপনি যেটা করবেন মোর মেসেজ, মোর মেসেজটা সিলেক্ট করে দিয়ে আপনি আপনার বাজেটটা সিলেক্ট করে দিবেন। এখানে একটা বিষয় আছে, এখানে একটা ডিটেইল বোঝায়, আপনি আপনার বাজেট সিলেক্ট করে দেবেন, এটা দিলে কয়েন বাড়বে, কয়েন কমাবেন, ঠিক আছে। তো যাই হোক, এখানে আরেকটা বিষয় আছে, ধরেন আপনি মেয়েদের জন্য প্রোডাক্ট সেল করছেন, তখন আপনি কি করবেন, কাস্টমে আসবেন, এই যে ডিফাইন your audience, এখানে এসে কাস্টমে আসবেন। আসার পর আপনি যদি মেয়েদের জন্য পণ্য বিক্রি করেন তাহলে মেয়েদেরকে সিলেক্ট করে দিবেন। এটা সিলেক্ট করে দিলে কি হবে, আপনার ভিডিওটা শুধুমাত্র মেয়েদের সামনে যাবে। যদি ছেলেদের জন্য হয় তো ছেলে সিলেক্ট করে দিবেন, তো শুধুমাত্র ছেলেদের কাছে গেল, তাহলে আপনার অ্যাডটা সঠিক মানুষের কাছে গেল। এরপর আপনি অ্যাডস সিলেক্ট করে দিতে পারেন। আমি বলি সবসময় অ্যাডসটা অলই রাখবেন, কারণ সকল বয়সী মানুষেরই যে কোনো প্রোডাক্ট প্রয়োজন হতে পারে। এরপর আপনি ইন্টারেস্ট, আপনি ধরেন মেয়েদের জন্য প্রোডাক্ট বিক্রি করছেন, এখন ইন্টারেস্টটা কি, আপনি ধরেন মুখ ফর্সা করার জন্য ক্রিম বিক্রি করছেন, তাহলে কিন্তু আপনি যদি অল দেন তাহলে কিন্তু আপনার প্রোডাক্ট ঠিকমতো সেল হবে না। আপনাকে যেটা করতে হবে বিউটি অ্যান্ড পার্সোনাল কেয়ার এটা দিতে হবে। যারা বিউটি রূপচর্চার জন্য পণ্য ব্যবহার করে তাদেরকে যদি দেন ইন্টারেস্টের মধ্যে দিয়ে যদি আপনি সেভে ক্লিক করেন তাহলে কি হবে, মেয়েদের সামনে যাবে। কাদের সামনে যাবে? সকল বয়সী মেয়েদের সামনে যাবে, এবং যারা মুখ ফর্সা করতে চায় এবং রূপচর্চা করে তাদের সামনে যাবে, এর বাইরে কারোর কাছে যাবে না। এখানে আপনি যদি কোনো ধরনের বই বিক্রি করেন তাহলে এডুকেশন সিলেক্ট করে দিবেন, গাড়ি টাড়ি বিক্রি করে তাহলে ভেহিকেল সিলেক্ট করে দিবেন। যদি শিশু বাচ্চাদের জন্য প্রোডাক্ট সেল করেন সেক্ষেত্রে বেবি অ্যান্ড কিডস প্রোডাক্ট দিতে পারেন, ঠিক আছে। এগুলো বিভিন্ন ক্যাটাগরি আছে। আপনি যদি ইলেকট্রনিক পণ্য বিক্রি করেন তাহলে ইলেকট্রনিক সিলেক্ট করে দিবেন, দিয়ে আপনি জাস্ট কি করবেন, আমি আপনাকে বোঝাই, ধরেন আপনি মেয়েদের জন্য ক্রিম বিক্রি করবেন, তাহলে বিউটিতে গিয়ে এখানে সেভে ক্লিক করবেন। এখানে কিন্তু কি হলো, ফিমেল অডিয়েন্স সিলেক্ট হয়েছে, কাস্টম অডিয়েন্স, ফিমেল, বয়স all, interest beauty and personal care, ঠিক আছে। এটা হওয়ার পর এখানে আপনি ডিউরেশন সিলেক্ট হচ্ছে একদিন, আপনি চাইলে এটা যদি বাড়িয়ে দেন 10 দিনের জন্য বিজ্ঞাপন চলবে, আপনি এক মাসের জন্য বিজ্ঞাপন চালাতে পারেন। আমি সাজেস্ট করবো একটা বিজ্ঞাপন একদিনের জন্য রান করবেন। করার পর আপনি এখানে এই টিক মার্ক দিয়ে জাস্ট এখানে স্টার্ট লেখা থাকবে, এখানে বাই লেখা এই জন্যই আসতেছে, ব্যালেন্সে কয়েন নাই এই জন্য বাই লেখা আসতেছে, ঠিক আছে। আপনাদেরকে দেখানোর জন্য আমি নতুন একটা অ্যাকাউন্ট খুলেছি, ঠিক আছে। তো যাই হোক, এখানে স্টার্ট লেখা থাকবে, এগুলো সেট করে আপনি স্টার্টে ক্লিক করলেই কিন্তু আপনার ওই বুস্ট রানিং হয়ে যাবে এবং সঠিক অডিয়েন্সের কাছে চলে যাবে। এখন আপনার ধরেন স্টার্টে ক্লিক করে দিয়েছেন, আপনার বুস্টটা চলতেছে, আপনি এখন দেখবেন কিভাবে যে আপনার বুস্টটা আসলে অ্যাক্টিভ হয়েছে কিনা। হ্যাঁ, বুস্টটা যখন আপনি স্টার্ট মারবেন, এখানে যে ইনবক্স, এখানে নোটিফিকেশন আসবে, আপনার অ্যাপ্রুভ দেখাবে, ঠিক আছে, যে আপনার বুস্টটা অ্যাপ্রুভ হয়েছে। বুস্ট মারার সঙ্গে সঙ্গে 15 মিনিটের মতো পেন্ডিংয়ে থাকবে, এরপর অ্যাপ্রুভ দেখাবে। আপনি যদি দেখতে চান যে আপনার বুস্টটা কী অবস্থা, তাহলে আপনি কী করবেন, এখানে 3.3 লাইন থেকে টিকটক স্টুডিওতে চলে আসবেন। আসার পর এখানে দেখতে পারবেন একটা অপশন আছে, সেটা হচ্ছে প্রমোট। এই যে প্রমোট লেখাটা আছে, এখানে আসলেই আপনি কোন কোন বুস্ট রানিং চালাচ্ছেন, এখানে এই যে 2 নম্বরটা ড্যাশবোর্ড, এখানে দেখতে পারবেন এই যে আপনার অর্ডার হিস্টোরি, এখানে দেখতে পারবেন you don't have any post order, মানে আমার কোনো বুস্ট এখন অর্ডারে নাই, অ্যাক্টিভ নাই, এই জন্য দেখাচ্ছে না। তো আপনার বুস্টটা কী পরিমাণ চলতেছে, কী পরিমাণ কয়েন কেটে নিয়েছে, কী পরিমাণ রেজাল্ট পেয়েছেন, এখানে কিন্তু শো করবে। তো যাই হোক, এটা করতে গেলে কিন্তু অবশ্যই আপনার অ্যাকাউন্টে টিকটক কয়েন থাকতে হবে। আর টিকটক কয়েন কিনতে গেলে অবশ্যই মাস্টার কার্ড ভিসা কার্ড লাগবে। আর মাস্টার কার্ড ভিসা কার্ড নিতে গেলে কিন্তু অবশ্যই পাসপোর্ট থাকতে হবে, এমনিতে নিতে পারবেন না। নর্মাল যে ব্যাংকের মাস্টার কার্ড আছে এগুলো দিয়ে কিন্তু আপনি কয়েন কিনতে পারবেন না, অবশ্যই পাসপোর্ট লাগবে। তো ঠিক আছে, যারা টিকটক কয়েন কিনতে চান, আমার ভিডিও দেখে তো বুস্ট করতেই পারবেন নিজে থেকে, কিন্তু কয়েন তো নিতে পারবেন না। তো যারা বিকাশ নগদ রকেটের মাধ্যমে কয়েন নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার সঙ্গে দ্রুত যোগাযোগ করবেন, আমার কাছ থেকে আপনার অ্যাকাউন্টে কয়েন নিতে পারবেন। ঠিক আছে ভাই, খুদা হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।